ঝোলনা খেলাচ্ছে, তাই না?
দাদা 2 নম্বরে একটু সাউন্ড দিও।
ভগবান শ্রীকৃষ্ণ ঝোলনা খেলাচ্ছে, ঝোলনায় ঝুলছেন, ঝোলনায় ঝুলছেন। ওই জায়গায় একটা দোলনা তৈরি করে রেখেছেন আমার কমিটি দাদা ভাইয়েরা, দাদা কাকা বাবা সবাই মিলে ওই ঝোলনার উপরে ঝোলনা খেলাচ্ছেন, ঝুলছেন। তাই ঝোলনাটা ঝুলটা কেন হলো? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণের এই ঝুলন যাত্রাটা কেন হলো? এটা তো আমরা চোখে দেখতে পাচ্ছি যে ভগবান ঝোলনা খেলাচ্ছে, ঝুল খেচ্ছে, তাই না? এটা হলো এক এক সময় ভগবান এক এক রকমের লীলা করেছেন। তো অনেকেই কিন্তু আমাদের প্রশ্ন করে থাকে, আমাদের অনেকেই প্রশ্ন করে, আচ্ছা ভগবানের জন্মই হলো না, ঝোল খেলাচ্ছে কোথার থেকে? হ্যাঁ, এই ঝোলন যাত্রাটা কেন হলো? আগে জন্ম হবে তারপরে তো ঝোলনা খেলাবে, তাই না? হ্যাঁ, জন্ম না হতেই ঝোলনা কি করে হলো? ঝোলনা খেলাচ্ছে কি করে ভগবান? এই যে আর কয়েকদিন পরে হবে কৃষ্ণের জন্মাষ্টমী, হবে না? কৃষ্ণের জন্মাষ্টমী মানে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হবে, তা তার আগেই হচ্ছে ঝুলন যাত্রা। তা জন্ম না হতেই ঝুলনা খেলা হয়ে গেল। হ্যাঁ, রাধে রাধে। তবে ভগবানের জন্ম আর কয়েকদিন পরে যে জন্মাষ্টমী হবে, এই জন্মের কথাটা ভাববেন না, এ জন্ম নয়। হ্যাঁ, প্রত্যেক বছরে বছরেই তো জন্মাষ্টমী হয়, হয় না বাবা? তো প্রত্যেক বছরে বছরেই কি ভগবানের জন্ম হয়? তো তাহলে ভগবান আবার কতজন? হ্যাঁ, কতটি ভগবান আছে যে প্রত্যেক বছরে বছরে ভগবানের জন্ম হয়? কি বলেন, কথাটা সত্য না? তো ভগবানের জন্ম শুধু একবারই হয়েছে, ভগবানের জন্ম প্রত্যেক বছরে বছরে জন্ম হয় না। হ্যাঁ, তিনি শুধু লীলা প্রকাশ করেছেন, তিনি যুগে যুগে শুধু লীলা করছেন, অবতীর্ণ হচ্ছেন, অবতার হচ্ছেন।
একবার এই যে প্রত্যেক বাড়িতে বাড়িতেও দেখা যায় তুলসী তলায় ঝোলনা নির্মাণ করে তৈরি করে ভগবানের ঝোলনা খেলে, সেখানে ভগবানের নাম সংকীর্তন করে সন্ধ্যাবেলায়, ভোরবেলায় আমার মায়েরা দিদিমণিরা। তো শুধু বাড়িতে বাড়িতে নয়, অনেক অনেক মন্দিরে মন্দিরে এগুলো হয় অনুষ্ঠান। তো সব মন্দিরেই কিন্তু এমন ঝুলন যাত্রা হয় না বাবা, সব মন্দিরে হয় না। দেখেন কত মন্দির আছে, কিন্তু সব মন্দিরে কি এমন অনুষ্ঠান হয়? তবে এই মন্দিরে, এই শ্যামসুন্দর মন্দিরে আজ আমার এই কমিটির বাবা, কাকা, দাদা, এই কমিটি মন্দির যারা নির্মাণ করেছে, মন্দির যারা পরিচালনা করেন, আমার সেই সকল বাবা, কাকা, দাদাদের বড় সৌভাগ্য, তাদের বড় সৌভাগ্য এমন মন্দিরে ভগবানের ঝুলন যাত্রা করছে, অনুষ্ঠান করছে। এই সেই উপলক্ষে আজকে কীর্তনও হচ্ছে। কত দূর দূরান্তরের ভক্তদের নিমন্ত্রণ করেছে, ভক্তগণ এসেছে এই মন্দিরে। একে অপরের চরণধুলি আমরা অঙ্গে মাখছি। আমরাও অনেক দূরে থেকে এসেছি, সেই নাটোর থেকে। দেখেন, শুধু এক আসর কীর্তনের জন্যে সেই নাটোর থেকে আমরা এখানে এসেছি। আমার দাদা ভাইরা আমাদের নিমন্ত্রণ করেছে, তাই আমরা এসেছি। এসে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি আমিও পাচ্ছি, আমিও বড় ধন্য। তবে আমার এই দাদা ভাইদের আপনারা আশীর্বাদ করবেন, এই গ্রামবাসীকে আশীর্বাদ করবেন, এই মন্দির কমিটির সকল সদস্যদের আশীর্বাদ করবেন। ওনারা যেন এইভাবে প্রত্যেকটা বছরে বছরে এমন যজ্ঞ করতে পারে, ভক্তকে সেবা দিতে পারে, ভক্তের চরণধুলি পেয়ে, সাধুগুরু বৈষ্ণবের চরণধুলি পেয়ে মানব জনম ধন্য করে রাধা কৃষ্ণের যুগল চরণ লাভ করতে পারে। সবাই মিলে আশীর্বাদ করবে।
হরি হরি বল।
তো।
তাই দেখেন, আমরা কিন্তু এটা চোখের উপরে দেখতে পাই বা পাচ্ছি রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা, কি তাই না? এটা ভগবান প্রত্যেকটা বছরে বছরে প্রতিটা জন্মে জন্মে লীলা করেছেন। এই যে ভগবানের মন্দির মার্জন করা, ভগবানের মন্দির মার্জন করা, আপনার এই দেহ মন্দির মার্জন করা, ভগবানের মন্দির মার্জন করা, আপনার দেহ মন্দির মার্জন করা। দেখেন, এই শ্যামসুন্দর মন্দিরে বা আঙ্গিনাতে আমি কিন্তু আরো অনেক আগেও কীর্তন করেছি। এই গড়পাড়া, চানপাড়া, এগুলোতে, মানিকগঞ্জে, এগুলোতে আমি অনেক কীর্তন করি। তো এই আসরেও আমি এই প্যান্ডেলেও কীর্তন করেছি। কিন্তু যখন আমি কীর্তন করতে এসেছিলাম তখন কিন্তু এমন সুন্দর ছিল না, এমন সুন্দর ছাদ ঢালাই বা এমন সুন্দর পরিবেশ, এমন সুন্দর, কত সুন্দর চারিদিকে সাজানো গুছানো, এমন সুন্দর কিন্তু ছিল না। একটা টিনের আটচালা ছিল, তখন কিন্তু এসে আমি কীর্তন করেছি। আজ দেখেন কত পরিবর্তন, কত পরিবর্তন। তা আমার যাই হোক, যে দাদাভাই কৃষ্ণ ভক্ত দাদাভাই সহযোগিতার তার দানে এত সুন্দর মন্দির হয়েছে। দেখেন, নিজে সুখ চাইলে কিন্তু সুখ পাওয়া যায় না বাবা। এই যে মায়েরা দিদিমণিরা কথাগুলো ভালো করে শুনবেন, এখানে কিন্তু অষ্টকালীন কীর্তন নয় যে 6 পালা কীর্তন হবে, এই পালা ভালো করে শুনবো না পরের পালা ভালো করে শুনবো, এটা কিন্তু তা নয়। যা শুনবেন এই এক পালা, আর মাত্র কিছুক্ষণ সময় আছে, কিছুক্ষণ সময় শেষ হয়ে গেলেই কীর্তনের আসর ভেঙে যাবে, আর এখানে কেউ থাকবে না। আবার এক বছর পর ভাগ্যে হলেও হতে পারে, কিন্তু কার ভাগ্যে আছে কার ভাগ্যে নাই এটা আমি আপনি কেউ বলতে পারবো না। তো যাই হোক, আপনাদের চরণ ধরে বলি, দয়া করে যতক্ষণ সময় আপনারা আসরে থাকবেন ততটুকু সময় কেউ আনমনা হবেন না। যা বলবো দয়া করে একটু শোনার চেষ্টা করবেন। তো যাই হোক, ভগবানের কাছে তো আমরা নিজের সুখের জন্য আমরা কত কি বলি না যে হে ভগবান তুমি আমাকে সুখে রেখো, আমার স্বামীকে ভালো রেখো, আমার ছেলে মেয়েকে ভালো রেখো, আমার